Jalpaiguiri তে ত্রাণ সামগ্রী দিতে গিয়ে বিক্ষোভের মুখে জেলা শাসক এবং পুলিশ সুপার। রবিবার ঝড়ের পর থেকে একেবারে তছনছ হয়ে গেছে এলাকা। আজ ত্রাণ দিতে গেলে বিক্ষোভের মুখে প্রশাসনের কর্তারা। যেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে প্রশাসনের কর্তারা যখন Jalpaiguiri তে যায় সাহায্য করতে গিয়ে তখনই কিন্তু বিক্ষোভের মুখে পড়ে। ত্রাণ সামগ্রী দিতে গিয়ে বিক্ষোভের মুখে Jalpaiguiri র জেলা শাসক এবং পুলিশ সুপার। রবিবার ঝড়ের পর থেকে তছনছ এলাকা, আজ ত্রাণ দিতে গেলে বিক্ষোভের মুখে প্রশাসনের কর্তারা। আমরা এ নিয়ে বিস্তারিত কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব মুখার্জি। রাজীব, যেমনটা আমরা ছবিতেও দেখতে পাচ্ছি যে ত্রাণ সামগ্রী দিতে গিয়ে বিক্ষোভের মুখে পড়েছে জেলা শাসক এবং পুলিশ সুপার, এখন সেখানে কি ছবি দেখতে পাচ্ছ?
দেখো, সকাল থেকে কিন্তু এই দুর্গত মানুষদের পাশে দাঁড়াতে কিন্তু জেলা প্রশাসনের তরফে জেলা শাসক এবং পুলিশ সুপার নিজেই ঘটনাস্থলে পৌঁছেছিলেন এবং সেখানে ত্রাণ দিতে এসেছিলেন। শুধু সঙ্গে ছিল জেলার প্রশাসনিক আধিকারিকরা। বাসনপত্র থেকে শুরু করে খাবার জিনিস সমস্ত কিছু কিন্তু তার দেওয়া হয়েছে। কিন্তু কয়েকটা জায়গা হয়তো তারা একটু দেরিতে পৌঁছেছিল, এমনকি কিছু কিছু সময় অনেকের বলেছে যে আমরা ঠিকমতো সময় পাইনি বলে অনেক জেলাশাসকের কাছে প্রশ্ন করে এবং সাময়িক বিক্ষোভও কিন্তু দেখায়। পরবর্তীতে কিন্তু জেলাশাসক এখান থেকে এই ঘটনাস্থল থেকে চলে গিয়েছেন ত্রাণ দিয়ে। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি ময়নাগুড়ির প্রাণীশ গ্রাম পঞ্চায়েত এলাকায়, এখানে সেই আজকে ঘটনা প্রায় 3 দিন, আজকেও কিন্তু পরিস্থিতি কোনো পরিবর্তন নেই, একদম ধ্বংস। আজও কিন্তু এভাবে
একেবারে রাজীব, 3 দিন হয়ে গেল যে ছবি আমরা দেখতে পাচ্ছি, এখনো পর্যন্ত ধ্বংসস্তূপের চেহারাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেখানকার। রাজীব বলো।
তাঁবু খাটিয়ে খাটিয়ে রয়েছে। দেখো, তোমাকে ছবিটা দেখানোর চেষ্টা করব যে তাঁবু খাটিয়ে মানুষজন কিভাবে রয়েছে চৈত্রের পক্ষের মধ্যে। আমি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব সরাসরি, আমি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো, তাদের দাবিগুলি কি রয়েছে সে শুনে নেব। বলছি,
সমস্যা তো সমস্যার মধ্যে দাদা, দেখুন চৈত্র মাসের রোদে প্লাস্টিকে থাকা অসম্ভব কথা, যা গরম, বাচ্চা কাচ্চাকে নিয়ে যে কী করে থাকবো, এটাই তো সমস্যা।
কি কি পেয়েছেন এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত পাইছি ওই 3 আর আজকে চার পেঁয়াজ। আর
কে দিয়ে গেল? আপনাদের কি
সমস্যা আমার তো চাই দ্রুত।
প্লাস্টিকের মধ্যে আছে, একটু ঝড় হলেই তো সব উড়ে যাবে।
আপনার কতজন আহত হয়েছিল পরিবার?
আমাদের বাড়িতে তিনজন ছেলে মেয়ে, আমার বউ তো আহত হয়েছে।
তারা এখন কোথায় রয়েছে?
তারা এখন হসপিটাল থেকে বাড়িতে আছে। এখন তো এখানে থাকা তো সম্ভব না, ও দাদুর বাড়িতে আছে বাচ্চা দুটো।
এই যে সামনে 19 তারিখে নির্বাচন রয়েছে, 19 তারিখে নির্বাচন রয়েছে, সেই নির্বাচনের আগে আপনারা এইভাবে আপনারাও তো ভোট দিতে যাবেন, কি দাবি জানাচ্ছেন?
এইরকম আমার তো পকেটে আমরা যদি দুটো কোনো ঘরের সাহায্য না পাই, তাহলে আমার তো মনে হচ্ছে যে ভোট বয়কট করাই ভালো।
সাহায্য না পেলে আমার তো মনে হচ্ছে যে ভোট বয়কট করাই ভালো।
একদমই রূপা, দেখো ক্ষতিগ্রস্তরা জানাচ্ছে যে তারা যদি এখনো পর্যন্ত এইভাবে রয়েছে, তাদেরকে যদি বাসস্থানের ব্যবস্থা না করা হয় তারা
একেবারে এখনো পর্যন্ত 3 দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত তাদের বাসস্থানের ব্যবস্থা করা হয়নি। যে ছবি আমরা দেখতে পাচ্ছি এখনো সে এলাকা একেবারে ধ্বংসস্তূপের ছবি আমরা সেখানকার দেখতে পাচ্ছি, ঘরবাড়ি নেই ওদের, যে ছবি আমরা দেখতে পেলাম। আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি রাজীব।
কিছু পাইনি সরকার থেকে, খাবার পাইনি, কিছু পাইনি সরকার থেকে।
যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আজ ত্রাণ সামগ্রী দিতে গিয়ে জেলা শাসক সহ প্রশাসনের কর্তারা বিক্ষোভের মুখে পড়ে, স্থানীয়রা বিক্ষোভ জানায়। ত্রাণ সামগ্রী দিতে গিয়ে বিক্ষোভের মুখে পড়ে প্রশাসনের কর্তারা। দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বিক্ষোভের মুখে জেলা শাসক, SP এবং যে ছবি আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, জেলা শাসক স্থানীয়দের বিক্ষোভের মুখে পড়ে। তারা এখনো পর্যন্ত ত্রাণ পায়নি, তাদের ঘর বাড়ি সারানো হয়নি, এখনো সেখানে ধ্বংসস্তূপের চেহারা যে নিয়েছিল এখনো পর্যন্ত কিন্তু সেখানে যে ঘর বাড়ি তছনছ হয়ে গেছে, এখনো পর্যন্ত তাদের ঘর বাড়ি সারানো হয়নি। স্বাভাবিকভাবেই ক্ষুব্ধ হয়ে উঠেছেন স্থানীয়রা এবং জেলা শাসক এবং প্রশাসনের কর্তারা এলে তারা স্বাভাবিকভাবেই ক্ষুব্ধ হয়ে ওঠে। দুটো ছবি আপনারা পাশাপাশি দেখতে পাচ্ছেন, একদিকে দেখতে পাচ্ছেন বিক্ষোভের মুখে জেলার শাসক SP এবং পাশে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন বিক্ষোভের মুখে ব্লক কর্মীরা, অর্থাৎ ক্ষুব্ধ হয়ে উঠেছেন সেখানকার স্থানীয়রা, কারণ তারা এখনো পর্যন্ত ত্রাণ সামগ্রী পায়নি, তাদের ঘরবাড়ি এখনো পর্যন্ত তৈরি করে দেওয়া হয়নি। 3 দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত তারা কোনো ধরনের সাহায্য পায়নি প্রশাসনের তরফ থেকে এবং সেই জন্যই স্বাভাবিকভাবে ক্ষুব্ধ হয়ে উঠেছে সেখানকার লোক। আপনারা দুটো ছবি দেখতে পাচ্ছেন, একদিকে জেলা শাসক SP যেভাবে স্থানীয়দের ক্ষোভের মুখে পড়ে এবং অন্যদিকে ব্লক কর্মীরা বিক্ষোভের মুখে পড়ে স্থানীয়দের। ঝড় বিধ্বস্ত এলাকায় ত্রাণ নিয়ে ক্ষোভ, রাস্তায় গাছের গুড়ি ফেলে ঘেরাও বিডিও অফিসের কর্মীদের। অভিযোগ, ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে 1.5 শতাধিক মানুষ, কিন্তু ত্রাণ নিয়ে আসা হয়েছিল মাত্র 6 জনের জন্য। এতেই ক্ষোভ ছড়িয়ে পড়ে দক্ষিণ জলপাইগুড়ির সুকান্ত নগরে।
বাড়ি চলে গেছে, কিছু পাইনি সরকার থেকে। কে নিয়েছে এটা? হ্যাঁ, খাবার পাইনি।
একদিকে বিক্ষোভের মুখে বিডিও অফিসের কর্মীরা এবং অন্যদিকে বিক্ষোভের মুখে জেলা শাসক SP. এ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পরিতোষ রায়। পরিতোষ, যে ছবি আমরা দেখতে পাচ্ছি, আজ বিক্ষোভের মুখে পড়ে জেলা শাসক SP, প্রশাসনের কর্তারা এবং পাশাপাশি বিক্ষোভের মুখে পড়ে ব্লক কর্মীরাও। ত্রাণ সাহায্য দিতে এলে এভাবেই কিন্তু তারা বিক্ষোভের মুখে পড়ে। কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো রূপা, ঝড় হয়েছে আজকে বিগত 3 দিন হয়ে গেল, 3 দিন পরেও কিন্তু এখনো বিভিন্ন জায়গায় ত্রাণ সামগ্রী পৌঁছেনি। আজও ত্রাণ সামগ্রী দিতে পৌঁছেছেন ব্লক প্রশাসন থেকে শুরু করে জেলা প্রশাসন সকলে কিন্তু সেখানে ত্রাণ সামগ্রী দিতে যাচ্ছে। কিন্তু ব্লক প্রশাসনকে ঘিরে বিক্ষোভ দেখায় এই কারণেই গ্রামবাসীরা যে যারা ত্রাণ সামগ্রী পাওয়ার উপযুক্ত তাদেরকে ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে না, যারা পাওয়ার উপযুক্ত নয় তাদেরকে ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে। এই নিয়ে কিন্তু এলাকাবাসীরা পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। যখন বিডিও অফিসের কর্তারা যখন সেখানে ত্রাণ সামগ্রী নিয়ে যায়, সেখানে কিন্তু পথ অবরোধ করে বিক্ষোভ করে এলাকাবাসীরা জানান যে যাদের নাম রয়েছে ত্রাণ সামগ্রী পাওয়ার জন্য তাদের থেকে যারা দুর্গত অবস্থায় সবচেয়ে বেশি খারাপ পরিস্থিতিতে রয়েছে তাদের জন্য কিন্তু কোনো সেখানে নাম নেই। এই কারণেই কিন্তু এলাকাবাসীরা বিডিও অফিসের যে কর্তারা রয়েছেন তাদেরকে ঘিরে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। রূপা।
ধন্যবাদ পরিতোষ।
কিছু পাইনি সরকার থেকে। কে নিয়েছে এটা? হ্যাঁ, খাবার পাইনি।
খাবার এসেছে।
নিজের বাড়ি চলে গেছে।